সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত, জামাত। আমি আওয়ামী লীগও দেখছি, আমি বিএনপিও দেখছি, একমাত্র জামাত হোক, দেই হুজুররা কি করে, এরা রোজা নামাজের কথা কয়, হ্যাঁ কোরআন কিতাবের কথা বলে, ঠিক আছে। দেখি হুজুররা দুর্নীতি করলে তো আবার আওয়ামী লীগের মতো ভাগ দেব, বুঝলেন?
আচ্ছা, এটা কি ভোট দিবেন না এমনি রাখেন?
জামাত, জামাতের পর জামাত।
শুনেন, আমি পাকিস্তান দেখছি, আমি বাংলাদেশ দেখছি, বঙ্গবন্ধু দেখছি, জাতীয় পার্টি দেখছি, তারপরে সব আদার্স পার্টিগুলো জামাত ইসলামী দেখছি, মানে সব পার্টিকে দেখছি। কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই ক্ষমতায়, এটাই আমার মানে শেষ ইচ্ছা। মানে সব তো সবাইকে মানে সবাই সবাই স্বার্থ নিয়ে গেছে, কেউ হাওয়া ভবন বানাচ্ছে, কেউ আয়না ভবন বানাচ্ছে, কিন্তু এখন জামাতকে কি বানায় এটা দেখার জন্য অপেক্ষায় আছে।
ইসলামী সরকার, জামাত ইসলাম বিশেষ করে, এবং ইসলামী সমস্ত দলগুলো এক হইয়া দেশের একটা সুন্দর একটা সরকার আমরা চাই।
এরা কি চাঁদাবাজি বা দুর্নীতির সাথে যুক্ত না?
না, এরা চাঁদাবাজি দুর্নীতিতে যুক্ত না। এরা গত তত্ত্বাবধায়ক সরকার সময় দুজন মন্ত্রী আসছিল জামাত ইসলামের, দুজনের কোনো দোষ ত্রুটি পায়নি, ওদের মন্ত্রণালয়গুলো স্বচ্ছ ছিল, তাদের কোনো ইয়ে ছিল না।
তত্ত্বাবধায়ক সরকারের আমলে না, বিএনপির আমলে দুজন মন্ত্রী ছিল,
হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার ধরছে, কিন্তু গত তত্ত্বাবধায়ক সরকার না না ধরতে পারে না।
মানে আওয়ামী লীগ তাদের দোষ ধরতে পারে না, সেটা
আর আওয়ামী লীগের সব পালাইছে, এই জন্য এই জামাত ইসলামের দরকার দরকার।
জামাত ইসলামকে একবার আনা উচিত।
এটা উচিত না? আপনি ভোট দিবেন না এমনি চিন্তা করতেছেন কোনটা?
ভোট দেবো।
এরা কি দুর্নীতি করবে না? এরা কি চাঁদাবাজি করবে না?
এটা দেখতে হবে, দশ বছর তারা ক্ষমতায় থাকুক, তারপর বোঝা যাবে।
মানে এখনো পর্যন্ত পাননি, তারপরে বুঝবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের জনগণ মৃত্যুর আগে বা এই দেশে জামাত ইসলামী ক্ষমতায় এসেছে এটা দেখতে চায়। সার্জিস আলম, অপরদিকে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তেনারা বলছেন যে রাজনৈতিক দলেরা একে অপরের সাথে মিলিত হচ্ছেন, কিন্তু আমরা হাঁটি হাঁটি পাপা করে ফাঁসির কাস্টের দিকে দৌড়ে যাচ্ছি। এই হচ্ছে বিষয়। বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার জন্য আজকের ভিডিওটি ওপেন করেছি। অবশ্যই দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র। অনেকগুলো তথ্য এবং উপাত্ত নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম যে কথাগুলো বলেছেন সে কথাগুলোর যে বাহ্যিক দৃশ্য সেটা আপনাদেরকে বলি যে উপদেষ্টা তৈরি হয়েছেন। প্রথমে যে উপদেষ্টা সর্বশেষ তিনজনের, তার ভিতরে দুইজন বিতর্কিত হয়েছেন এবং এটা নিয়ে বাংলাদেশের মানুষ ব্যাপক উৎকণ্ঠায় আছেন, উদ্বেগনায় আছেন। এই বিষয়টি কেন ঘটেছে এবং একে অপর রাজনৈতিক দল, আপনি যদি হিসাব করেন রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশের মানুষ যে পরিস্থিতিতে পড়েছেন, যে বাংলাদেশের ছাত্র জনতা যে আন্দোলন করেছেন, সেটার বড় একটি বিষয় যারা সাধারণ মানুষ, সাধারণ জনতা, সাধারণ পাবলিক, যারা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু বিপদে পড়েছেন। সাধারণ মানুষের জীবন হারিয়েছেন, পা হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন। অসংখ্য অজস্র মানুষ যারা জীবন দিয়ে এই বিশ্ব ভুবন থেকে চলে গেছেন, তাদের জীবন দিয়ে এই দেশটাকে রক্ষা করার জন্য তারা এই আমানতকে রক্ষা করতে চেয়েছিলেন বা আমানতকে আমানতদারিতার কাছে তারা দিতে চেয়েছিলেন। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, ছাত্ররা উৎকণ্ঠায় আছেন, কেন এই উপদেষ্টা তৈরি হচ্ছে আওয়ামী লীগের দোসর হয়ে, এসআই তৈরি হচ্ছে আওয়ামী লীগের দোসররা। ইতিমধ্যে দেখেন, আপনারা দেখেন কি কথা বলেছেন রুহুল কবির রিজভী বিএনপি নেতা, বিএনপির কেন্দ্রীয় নেতা, তিনি বলেছেন যে বঙ্গবন্ধুর ছবিটি সরানো ঠিক হয়নি। আপনি দেখেন, যার হারিয়েছে সেই বুঝে বিচ্ছেদের কি যন্ত্রণা, এমন একটি গান আছে। তো এই যে ব্যাপারটি, যার হারিয়েছে, রাজনৈতিক দলেরা একে অপরের সাথে মিলিত হচ্ছেন, এটা বাস্তবতা, এটা সত্য, ধ্রুব সত্য। কেন সত্য? আপনি দেখেন, যাদের সাধারণ ছাত্র, যাদের জীবন দিয়েছেন তাদের নাম এখন আসতেছে না, তাদের জীবন বিপন্ন হয়েছেন তাদের নাম আসতেছে না, যারা জীবন দিয়ে দেশটাকে বাঁচিয়েছেন তাদের নাম আসতেছে না। এখন রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক দলকে নিয়ে তারা মাতিয়ে আছেন, তারা ক্ষমতায় কখন যাবে, ক্ষমতায় কখন আসতে হবে, কিভাবে রাজনৈতিক দল গঠন করতে হবে, কিভাবে এই দেশটাকে পরিচালনা করবে, কিভাবে লুটে পুটে খাবে, এভাবে বিভিন্ন রাজনৈতিক দল যে কাজগুলো করছেন, এটা একটা প্রতারণা। বাংলাদেশের জনগণ এ বিষয়গুলো থেকে মুক্তি চাচ্ছে, মুক্তি পায় বা মুক্তি পাক, এটা আমরা আমরা আশা করি বা আমরা এ বিষয়ে তৎপর থাকতে চাই। বাংলাদেশের মানুষ যেটা চাচ্ছে সেটার উপরেই আমি বললাম যে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ কয়টা মানে আপনার রাজনৈতিক নেতাদের ছেলে পেলে চলে গেছে, জীবন দিয়েছেন বলেন, আর সাধারণ খেটে খাওয়া দিনমজুর, কুলি মজুর, কৃষকের ছেলেরা জীবন দিয়েছেন, দেশ বাঁচিয়েছেন, তাদের মারা জীবন দিয়েছেন, সন্তানরা জীবন দিয়েছেন, তাদের মানে ছোট্ট শিশু বাচ্চাও জীবন দিয়েছেন। এত কিছু করার পরেও দেশের এই অবস্থা তৈরি হওয়ার পরে, এই প্রেক্ষাপট তৈরি হওয়ার পরে এখন রাজনৈতিক দলেরা, যে রাজনৈতিক দল বলি, যে কটাই বলি, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, আওয়ামী লীগ বলেন, বাসদ বলেন, জাসদ বলেন, চরমোনাই বলেন, জাতীয় পার্টি বলেন, যে কোনো রাজনৈতিক দল এইটা কেন করবে? প্রতারণা কেন করবে ছাত্রদের সাথে? এই প্রতারণার কৌশলটি কেন? এই বিষয়টি আপনাদের সামনে কেন উত্তর দিতে চাই? এদিকে জনগণ, কিছু জনগণ, বেশিরভাগ জনগণ চাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, এখন জামাত ইসলামীকে দেখতে চাই ক্ষমতায়। কারণ স্বাধীনতার পর থেকে এই দুইটা দল, একবার এ দল আসছে, একবার ওই দল আসছে, একবার এ দল আসছে, একবার ওই দল আসছে। এই দল এসে দেশটাকে লুটে পুটে খেয়ে প্রত্যেকটি মানুষকে তাদেরকে আর বিশ্বাস করতে চাচ্ছে না। কিন্তু বাংলাদেশের একটি মাত্র দল যারা এখনও পর্যন্ত বিদেশে গাড়ি করেনি, বাড়ি করেনি, তাদের ছেলেপেলেদের লেখাপড়া করায়নি, দেশ থেকে বিদেশে পাড়ি জমিয়েছেন, এরকম কোনো নজির এখনও পর্যন্ত পাওয়া যায়নি, সেটা হচ্ছে জামাত ইসলামী। আপনাদের সামনে ছোট্ট ভিডিওতে আমি যতটুকু তথ্য আপনাদেরকে দিতে পেরেছি, যতটুকু তথ্য এখনও দিতে পারিনি, সেই তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে আগামীতে হাজির হব। অবশ্যই দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র। আপনাদের আজকের ভিডিওতে কিভাবে মূল্যায়ন করছেন, কিভাবে দেখছেন, অবশ্যই আমাদেরকে একটু জানিয়ে দিবেন। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করব আজকের ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।